আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়ি সম্পর্কে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা সাজিয়েছি 1000 স্কোয়ার ফিটের ভিতরে। যারা চাচ্ছেন খুবই অল্প বাজেটের ভিতরে একটি সুন্দর একটি বাড়ি করবেন, এই বাড়িটি মূলত আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের বাড়ির ভিউটা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমাদের বাড়ির ভিউ। সামনে দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। আমি আপনাদের প্ল্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করব কোথায় কি করা আছে। আপনারা জাস্ট ভিউটা দেখেন, ভিউটা খুবই সুন্দর এবং চমৎকার। খুবই সিম্পলের মধ্যে আমরা বাড়িটি সাজিয়েছি। আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা গ্রামের ভিতরে সুন্দর একটি বাড়ি করতে চান, এই বাড়িটির প্ল্যানটি আপনাদের জন্য। আপনারা চাইলে দেখতে পারেন এই প্ল্যানটি। আমি আপনাদের প্ল্যানে দেখানোর চেষ্টা করি আমাদের প্ল্যানে কিভাবে কি করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমাদের 1000 স্কোয়ার ফিটের মধ্যে আমরা এই বাড়িটি সাজিয়েছি। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরটা আমাদের 950 স্কোয়ার ফিটের মধ্যে সাজানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এন্ট্রি দিয়ে আমরা প্রথমে ভিতরে প্রবেশ করতে পারবো। ড্রয়িং রুমটা প্রথমে আমাদের ড্রয়িং রুম রাখা আছে একটা 12 ফিট বাই 11 ফিটের একটা আমাদের সুন্দর ড্রয়িং রুম। আমি আপনাদের ফার্নিচার লেআউটের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি কোথায় কীভাবে আপনারা কি প্লেসমেন্ট করবেন। মোটামুটি একটি স্ট্যান্ডার্ড সাইজের একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা পুরোপুরি সেপারেট। ড্রয়িং রুমে আমরা একটা পার্টিশন রাখার চেষ্টা করি, সেটা আমাদের কার্টেন বা পর্দা দিতে পারেন আপনারা সুন্দরভাবে। পর্দা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করবো। ভিতরে আমাদের শুরুতে একটা বেডরুম দেওয়া আছে, বেডরুম 1। এখানে আমাদের 12 ফিট বাই 10 ফিটের একটি বেডরুম দেওয়া আছে। এবং আমি যদি আপনার দেখানোর চেষ্টা করি, পিছনের দিকে আমাদের আরেকটা বেডরুম দেওয়া আছে, 12 ফিট বাই 11 ফিটের একটি বেডরুম। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আমরা এখানে একটা অ্যাটাচ টয়লেট রাখার চেষ্টা করেছি পিছনের বেডরুমের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের বেডরুমের জন্য আমরা একটা অ্যাটাচ টয়লেট এবং বেডরুম 1 এবং ড্রয়িং রুমের গেস্টের জন্য আমরা এখানে একটি কমন টয়লেট রাখার চেষ্টা করেছি। পাশে আমাদের ডাইনিং স্পেসটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 13 ফিট বাই 13 ফিটের সুন্দর একটি ডাইনিং স্পেস। আমাদের বসার জায়গা এবং খাওয়ার জায়গাটা টোটালি সেপারেট। এটা আমাদের ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী করা আছে। আপনারা চাইলে সুন্দরভাবে করতে পারেন এবং আপনার যদি কোনো কারেকশন লাগে সেই হিসাবে আমরা কারেকশন করে দিতে বাধ্য থাকিব। আপনাদের যারা গ্রামের বাড়িতে পিছনের দিকে রাস্তা আছে তারা চাইলে এই কিচেন দিয়ে পিছনে প্রবেশ করতে পারবেন এবং পিছনের জায়গাগুলো আপনারা যথাযথ ব্যবহার করতে পারবেন। এবং আমরা এখানে একটি সিঁড়ি রাখার চেষ্টা করেছি। এখানে সিঁড়ি অর্ধেক কাটা আছে, তার মানে এখানে আর বাকি অংশ আমাদের ফার্স্ট ফ্লোরে দেওয়া আছে। আমি আপনাদের ফার্স্ট ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটা আমাদের স্টেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন স্টেয়ার দিয়ে আমরা যখন কাল ফ্যামিলি লিভিংয়ে প্রবেশ করবো, ফ্যামিলি লিভিংটাও আমাদের 13 ফিট বাই 13 ফিটের সুন্দর একটি ফ্যামিলি লিভিং। এখানে আপনারা এক সেট সোফা বিছাতে পারবেন খুবই সুন্দরভাবে। এবং আমাদের এখানে দুটো বেডরুম দেওয়া আছে, বেডরুম 3 এবং বেডরুম 4। এখানে আমাদের 12 ফিট বাই 11 ফিটের দুটি বেডরুম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুটি বেডরুমের মাঝখানে আমাদের একটি কমন টয়লেট, চাইলে এনারা অ্যাটাচ করে নিতে পারবেন। এবং আমরা একটি বেলকনি রাখার চেষ্টা করছি পিছনের অংশে, যেহেতু তার পাশের জায়গা খুবই কম তার জন্য, এবং পিছনে তার জায়গা আছে তার জন্য আমরা পিছনে বেলকনি রাখার চেষ্টা করছি। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী আমরা আপনাদের কারেকশন করে দেওয়ার চেষ্টা করব। এবং ফার্স্ট ফ্লোরটা আমাদের 750 স্কোয়ার ফিটের ভিতরে সাজানো আছে। এই ছিল আমাদের মোটামুটি আজকের প্ল্যান।
এই প্ল্যানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি আপনাদের বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমাদের এই বাড়িটা। এই বাড়িটির ছবিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাদের জানাবেন এবং আপনার যদি কোনো কারেকশন থাকে সেই হিসাবে আমরা আপনাদের কারেকশন করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের প্ল্যান। এই বাড়িটি আপনারা যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের 15 থেকে 16 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এটা জায়গা অনুযায়ী এবং ম্যাটেরিয়ালস অনুযায়ী ভ্যারিয়েবল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।